সালাম আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আজকে প্রতিবেদন দেখছেন সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ। ভিডিওর মধ্যে যে আমাদের খাঁচায় আজকে লেয়ার মুরগি রেডি পুলেট তুলতেছি, এটা ৭৫ দিন একটা লেয়ার মুরগি রেডি পুলেট। ইতিপূর্বে কিন্তু আমি মুরগিগুলো ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছিলাম যে এখান থেকে কিছু মুরগি আমরা বিক্রি, তো যাই হোক যে কোনো কারণে মুরগিগুলো আমরা বিক্রি করি নাই বা পার্টিদের সাথে আমাদের মুরগিগুলো দাম দরে বন্ধ নেই, সেক্ষেত্রে কিন্তু আমরা মুরগিগুলো বিক্রি করি নাই। এখন কিন্তু এই মুরগিগুলো আমরা খাঁচায় তুলতেছি। যদি এখনো কেউ আমাদের কাছ থেকে এই ধরনের লেয়ার মুরগি রেডি পুলেট নিতে চান, তবে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে বিভিন্ন বয়সের লেয়ার মুরগি রেডি পুলেট আপনি নিতে পারবেন। মাত্র আমি এখানে দেখতে আপনাদের একটু দেখাই, আমাদের আসলে আমি একটা মুরগি ধরতেছি এখান থেকে, যে আসলে আমাদের এই মুরগিটার বয়স অনলি ৭৫ দিন। আপনারা দেখতে পাচ্ছেন যে মুরগিটা কিন্তু আমরা এখনো ঠোঁট কাটানো হয় নাই। তো আমাদের এই মুরগিটার বয়স কিন্তু হচ্ছে ৭৫ দিন। আমি আরো কিছু মুরগি আপনাদেরকে দেখাচ্ছি, আবার মনে করবেন যে আসলে বড় সাইজের মুরগিটা আপনাদেরকে দেখাচ্ছে। এই যে এই মুরগিটা দেখেন যে ৭৫ দিন একটা মুরগি আমাদের ১ কেজি ওজন চলে আসছে। আসলে যারা মূলত খামারি, যারা আমার মতো খামারি, যারা নিজস্ব ডিমের প্রজেক্ট আছে, আপনারা কিন্তু একাধিক ভিডিওতে দেখেন আমাদের হাজার হাজার লেয়ার মুরগির ডিম আছে, প্রায় ৩০,০০০-এর মতো লেয়ার মুরগির ডিম আমাদের আছে। আপনি সরাসরি আমাদের ফার্মে এসে এটা দেখবেন, দেখার পর যদি মনে হয় যে আসলে কথা কাজের সাথে আমাদের মিল আছে, তাহলেই কিন্তু আপনি আমাদের কাছে মুরগি সংগ্রহ করবেন। আমি এই মুরগিটাকে যদি দেখাচ্ছি, তাহলে এই মুরগিটা কিন্তু ১১০০ গ্রামের কাছাকাছি ওজন চলে আসছে। ৭৫ দিনে ১১০০ গ্রাম ওজন। এটা বাংলাদেশে কোনো খামারি আপনাকে দিতে পারবে না। আসলে মুখের কোনো কথা না। আপনি শিডিউল নিয়ে আমাদের প্রজেক্টে আসবেন, আমাদের ভিডিওর সাথে কথা মিলাবেন, কথা মেলানোর পর যদি আসলে মনে করতে পারবেন। আপনি যদি এর থেকে বড় ব্যাচের মুরগি নিতে যান, এটাতে কিন্তু শিডিউল অনুযায়ী যে কয়েকটা ভ্যাকসিন করার কথা, প্রায় ৮টা ভ্যাকসিন আমাদের এখানে করা হয়ে গেছে। সামনে কিন্তু আরো বাদ বাকি যে ভ্যাকসিন গুলা আছে, যেমন IBD vaccine, flu H9 একটা ভ্যাকসিন আছে, কড়াইজ একটা ভ্যাকসিন আছে, ম্যারেফ একটা ভ্যাকসিন আছে। এই ধরনের ভ্যাকসিন গুলো কিন্তু এই মুরগিটাতে এখনো করা হয়নি। বা অন্যান্য প্রিপারেশনের যে ভ্যাকসিন গুলো থাকে, এটাতে কিন্তু আমরা করে ফেলছি। কারণ এই ফার্মটাতে আমাদের ৩,০০০ প্লাস মুরগি আমরা এখানে খাঁচায় তুলতেছি। প্রায় আমাদের ৩৫ লাখ টাকার মতো ইনভেস্টমেন্ট এখানে অলরেডি হয়ে যাচ্ছে। খাঁচার থেকে শুরু করে মুরগি খাঁচায় তোলা পর্যন্ত ডিম আসবে ১২০-৩০ দিন, এর মধ্যে প্রায় ৩৫ লাখ টাকা আমরা এখানে ইনভেস্ট করতেছি। এইখানে সামান্য ভ্যাকসিনের জন্য কিন্তু আমরা মুরগিটা মান কখনোই খারাপ করবো না। কারণ যেমন এই মুরগিটা আমরা আজকে খাঁচায় তুললাম, আপনি কালকে আমাদের দর্শক যারা আছে কিন্তু আমাদের মুরগিটা দেখে পছন্দ করে, কালকে আপনি আমার খাঁচার থেকে মুরগি বের করে নিয়ে যেতে পারবেন। সেই ক্ষেত্রে যদি মুরগিটা আমরা বিক্রি না করি, তাহলে কিন্তু এই মুরগিটা আমাদের ফার্মে আমরা রেখে দেবো ডিমের জন্য। অলরেডি নতুন শেড, নতুন খাঁচা, এটা তো আসলে ভিডিওর মধ্যে যে দেখাচ্ছি তা কিন্তু না। আমরা ক্যামেরাম্যানকে দেখাচ্ছি যে এদিকে একটু দেখান যে আমাদের সামনের ব্যাচে কিন্তু খাঁচা সেটিং হচ্ছে। আমরা এখন খাঁচা এখানে বসাই নাই, বা সামনে খাঁচার বক্স করা আছে।
তো সর্বোপরি যাই হোক না কেন, আমাদের ব্যাচের আশা করতেছি যে দুই একদিনের মধ্যে আমাদের খাঁচার মুরগিটা তোলা শেষ হয়ে যাবে, কারণ এখনো কিছু খাঁচা আমাদের বাকি আছে, সেটিংস এর কাজ বাকি আছে। সেটিংটা করার পর আমরা মুরগিটা খাঁচা তুলে দিব। যারা কি চাচ্ছেন যে বাণিজ্যিক আকারে লেয়ার মুরগির খামার করবেন, তারা অবশ্যই আমাদের ফার্মটা একটু ভিজিট করবেন। ভিজিট করার পর যদি মনে হয় যে না আপনি এখান থেকে মুরগি সংগ্রহ করবেন বা ভিডিওর মধ্যে যে খাঁচাগুলো দেখতে পাচ্ছেন সেই খাঁচা সংগ্রহ করবেন, তাহলে আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন ইনশাআল্লাহ। তো এই প্রত্যাশা ভিডিও এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।